কেন্দ্রের উপর চাপ বাড়াতে বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক রাজ্যের উচিত কেন্দ্রকে কড়া আইন আনতে বাধ্য করা, পঞ্চাশ দিনের মধ্যে ট্রায়াল এবং মামলা নিষ্পত্তি করতে হবে, পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি পোস্ট করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করছেন, rg kar ইস্যু চলাকালীন দেশ জুড়ে বেড়ে চলা ধর্ষণের ঘটনা নিয়ে এক্সে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে তিনি লিখেছেন, গত দশ দিনে যখন সকলেই rg kar ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ করছেন, সেই সময় দেশ জুড়ে নশোটি ধর্ষণের ঘটনা ঘটেছে। একটি দীর্ঘস্থায়ী সমাধান এখনো অনেকাংশ আলোচনার বাইরে। প্রতি ঘন্টায় চারটি এবং প্রতি পনেরো মিনিটে একটি করে ধর্ষণ হচ্ছে। একটি চূড়ান্ত পদক্ষেপ জরুরি, এক্স হ্যান্ডেলে এভাবে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা এই বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। শ্রেয়সী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খানিকটা চুপ থাকার পর এক্সে এই পোস্ট কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, নিশ্চিতভাবে আমরা চোদ্দ তারিখে লাস্ট রাত্রিবেলা যখন হামলা হয় rg kar, সেই সময় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় লাস্ট পোস্ট দেখেছিলাম, যেখানে কার্যত তিনি এক্ষেত্রে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেওয়ার জন্য তিনি বলেছিলেন এবং সেক্ষেত্রে তিনি পুলিশ কমিশনের সঙ্গে কথা বলেছেন, তাকে স্পটে যাওয়ার কথা বলেছেন। এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু তার মন্তব্য আমরা দেখেছিলাম এবং তারপরে কিন্তু দীর্ঘদিন চোদ্দ তারিখের পর থেকে আজ পর্যন্ত কিন্তু কার্যত তার কোনো বক্তব্য যে এই গোটা ইস্যু নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। যদিও প্রথমে তিনি এই ইস্যু নিয়ে ডায়মন্ড হারবারে তারা একটি প্রশাসনিক সভার শেষে কিন্তু কার্যত তিনি এই ইস্যু নিয়ে অত্যন্ত যাতে কড়া ব্যবস্থা নেওয়া হয় দোষীদের বিরুদ্ধে সেই বক্তব্য মন্তব্য করেছিলেন। কিন্তু তারপরে চোদ্দ তারিখে রাতে তার যে মন্তব্য rg kar যে হামলা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তারপরে কিন্তু তার সেক্ষেত্রে তার তরফ থেকে কোনো মন্তব্য বা কোনো বক্তব্য প্রকাশ্যে কিন্তু আসতে দেখা যায়নি। এবং অবশেষে যেটা আজকে তিনি কিছুক্ষণ আগে যে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, সেখানে তার পরিষ্কার বক্তব্য যে এক্ষেত্রে এই গত দশ দিন ধরে rg kar নিয়ে যখন গোটা দেশে তোলপাড় চলছে, তখন কিন্তু প্রোটেস্ট চলছে, তখন কিন্তু দেশে প্রায় নশোটা রেপের ঘটনা ঘটেছে, অর্থাৎ ধর্ষণের ঘটনা ঘটেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এবার নতুন কর্মসূচি, নতুন পদক্ষেপের ডাক দিচ্ছেন তিনি, যেখানে তিনি বলছেন যে প্রত্যেক রাজ্য সরকারের উচিত কেন্দ্রের উপর চাপ বাড়াতে, যাতে এমন একটা কড়া আইন আনা হয় যে আইনে পঞ্চাশ দিনের মধ্যে ট্রায়াল অর্থাৎ শুনানি এবং সেক্ষেত্রে কারা দোষী সেই দোষী সাব্যস্ত করে তাদের বিরুদ্ধে কড়া, অত্যন্ত কড়া ব্যবস্থা, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, এরকম একটা যেন আইন আনা হয়।
হুম হুম
সেই বিষয়ে প্রত্যেক রাজ্য সরকার যেন সেক্ষেত্রে কেন্দ্রের উপর চাপ বাড়ায় বা কেন্দ্রকে বাধ্য করে। ফলে এই মুহূর্তে কিন্তু তিনি পাল্টা একটা কর্মসূচির কথা তিনি ঘোষণা করছেন, যেখানে তার বক্তব্য এখানে যেখানে তার বক্তব্য কেন্দ্রের উপর চাপ বাড়াতে হবে নতুন আইন আনার, যাতে এই ধর্ষণের মতন ঘটনা, সেই ঘটনা যাতে আটকানো যায় এবং সেক্ষেত্রে শাস্তি এবং সমস্ত কিছু কিন্তু কার্যত পঞ্চাশ দিনের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে।
হুম হুম
ফলে এক্ষেত্রে নতুন একটা তিনি বক্তব্য রাখছেন এই গোটা পরিস্থিতি এবং সামগ্রিকভাবে গোটা দেশে যে ঘটনা ঘটছে একের পর এক বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো আসছে তারই নিরিখে কিন্তু কার্যত তিনি এই বক্তব্য রাখছেন।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।